Bike ট্যুরের সব থেকে মজা হচ্ছে পাহাড়ে। বাইক তো ভালোবাসার জিনিস, আর ভালোবাসার জিনিস সবসময় যত্নে রাখতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মতে আমিও ভালো আছি। এখন ট্যুরের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, যাব হচ্ছে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম, সব কিছু একটা প্যাকেজ ট্যুর। তো আমরা যাব হচ্ছে 5টা বাইকে, টোটাল 11 জন। সবাই যাচ্ছে দুজন করে একটা বাইকে, আমি সিঙ্গেল যাচ্ছি। এটা মূলত আমাদের ভাই ব্রাদার, আমাদের গ্রামের ভাই ব্রাদার, তারা অন the way already Padma সেতুর উপরে উঠে পড়ছে। আমি ঢাকা থেকে যাব, ওরা গ্রাম থেকে চলে আসছে। ট্যুরে যাওয়ার জন্য ফার্স্টে যেটা করছি, বাইকের মিটারটা জিরো করে নিলাম। অলমোস্ট বাসা থেকে 3 কিলোমিটার রান হয়ে গেছে। চলে আসছি প্রায় টাউন হল সাতগেটের কাছাকাছি। এখান থেকে ফুয়েলটা লোড করে নিব, ফুল ট্যাঙ্ক। তো তারপরে একসাথে হয়ে ওরা হচ্ছে, ওদের সাথে আমার দেখা হবে যাত্রাবাড়ি। তো যাত্রাবাড়ি থেকে একসাথে হব সবাই, তারপর রওনা দেবো ইনশাল্লাহ ভালোভাবে। ফার্স্টে আমরা যাব হচ্ছে সাজেক। সাজেকে হয়তো আজকে রাত না, সরি, আজকে হয়তো আমরা কুমিল্লা পার হয়ে কোনো একটা জায়গায় থাকবো, ওখানে রাত্রে স্টে করব। দেন ভোরবেলা উঠে রওনা দেবো সাজেকের উদ্দেশ্যে। সারাদিন সাজেক টাজেক ঘুরে রাত্রে ওখানে থেকে দেন তারপরে প্ল্যান হবে যে নেক্সট কোথায় যাব, কোথায় ঘুরবো। তো এই হচ্ছে মোটামুটি প্ল্যান। তো এখন ফার্স্টে ফুয়েল পাম্পে যাই এবং ট্যাঙ্কটা ফুল করি। যেহেতু জুম্মার দিন, একবারে জুম্মার নামাজ পড়ে বের হয়ে গেছি, আর লেট করি নাই। তারা যেহেতু আবার চলে আসছে কিছু দূর, তো লেট করলে ধরেন যে ওদেরকে আবার ওয়েট করা লাগবে আমার জন্য। তো এই জন্য জুম্মার নামাজ পড়ে বের হয়েছি। তো এখন রাস্তায় জ্যাম ট্যাম নাই ওরকম। তো ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি যাত্রাবাড়ি পৌঁছে যাব, প্যারা হবে না। চলে আসি ফুয়েল পাম্পে। ফুয়েল ভরছি 1500 টাকার, একটা দাগ কম দেখাচ্ছে। তো ট্যাঙ্ক চাইলে ফুল করতে পারতাম, তবে করি নাই, টাকা ভাঙা ভাঙটা হয়ে যাবে। আর এই হ্যান্ড গ্লাভস পরে টাকা বাহির করা ঢোকানো খুবই একটা প্যারা, বুঝছেন? এই জন্য আর ওখানে প্যারা নিলাম না, সময় খুবই কম, এই জন্য বরাবর 1500 টাকা ঢোকায় নিয়েছি। দেন মাঝপথে কোথাও থেকে আবার ফুয়েল নিয়ে নিব কমে গেলে, এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে মানিক মিয়া এভিনিউ সংসদ ভবন। আমি যাব হচ্ছে এখন শাহবাগ দিয়ে সোজা বেরিয়ে যাব, ঢাবি ক্যাম্পাস দিয়ে, ওখান থেকে চাঙ্কারপুল উঠবো, চাঙ্কারপুল থেকে উপর দিয়ে যাত্রাবাড়ি চলে যাব। এই হচ্ছে প্ল্যান। এরকম একটা ট্যুরের স্বপ্ন প্রত্যেক বাইকারের থাকা উচিত এবং থাকেও অনেকের, কারণ ধরেন একটা প্যাকেজ ট্যুর, পুরো এলাকাটা একসাথে একবারে যে ট্যুরটা দেয়া হয়ে যায়। এজন্য আমি মনে মনে এরকম প্ল্যান, এরকম একটা ট্যুর খুঁজতেছিলাম, তো ফাইনালি হয়ে গেল, যাক ভালো হয়েছে। বাইক ট্যুরের সব থেকে মজা হচ্ছে পাহাড়ে, পাহাড়ের রাস্তায় যখন বাইক চালানো হয়, অবশ্য আমি চালাইনি, তবে ভিডিওতে দেখছি ভিউটা খুবই চমৎকার লাগে, আর উঁচু আর নিচু রাস্তা খুবই ভালো লাগে, বুঝছেন। এই জন্য আর বিলম্ব করলাম না, যদিও কোনো একটা কারণে এখন আমার যাওয়াটা ওরকম ঠিক হচ্ছে না, বাট তারপরেও বুঝেনি তো, বাইক যারা পছন্দ করে এবং ট্যুর দিতে যাদের পছন্দ তাদের কাছে সমস্যা থাকলেও কাটিয়ে উঠেও ট্যুর দেয়। তো বিসমিল্লাহ বলে রওনা দিছি, তারপরে আল্লাহ ভরসা। অফিস ট্যুর ছিল একবার, তো সেবার গেছিলাম হচ্ছে রাঙ্গামাটি, কাপ্তাই লেক টেক এই সমস্ত জায়গা ঘুরে চলে আসছিলাম। তো এটা ওইদিকে, এটা হচ্ছে আমার সেকেন্ড ট্যুর। ট্যুরের প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর করে দেখানোর চেষ্টা করব এবং আপনারা পুরো ভিডিও বা পুরো ট্যুরটা দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে বিষয়। রাস্তা ফাঁকা, বুঝছেন, এইরকম সময়, সরি মানে এইরকম ফাঁকা প্রত্যেকদিন থাকলে ভালোই লাগবে, বুঝছেন। বাসা থেকে ধরেন বেরোইছি, 10-15 মিনিট লাগছে আমার এই কারণ বাজার আসতে, ফুয়েল না নিলে হয়তো 10 মিনিটে চলে আসতাম। যাত্রাবাড়ি যাইতে সময় লাগবে না, আশা করি 20-25 মিনিটের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাব। হ্যালো, আমার সময় লাগবে না, আমি যাত্রাবাড়ি গিয়ে দাঁড়াচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, আমরা তো প্রায় চলে আইছি, তোর আষাঢ়া পার হয়ে চলে আইছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, আমি তার আগে চলে যাবো না যাত্রাবাড়ি। ভাঙটি টাকা নাই মনে হয়, একটু কষ্ট হবে, হ্যাঁ একটু যদি পসিবল হয়। আচ্ছা আমি একটু বাম সাইডে একটু কিছুক্ষণ দাঁড়াচ্ছি, হ্যাঁ এখানে ওয়েট করি, তারপরে ওরা আসলে দেন এখান থেকে চলে যাব। ওদের আসার কথা টোল প্লাজার এখানে, কিন্তু রাস্তা ভুল করে ভিতর দিয়ে কই জানি চলে গেছে, বুঝছেন। এখন আমাকে যেতে বলছে কাঁচপুর ব্রিজের ওইখানে, সেটা আবার বেশ দূরে সামনে। তো এইদিকেই যেহেতু যাইতে হবে এই পথ দিয়ে, তো সামনে গিয়েই একসাথে হয়ে যাবো আর কি, এই হলো অবস্থা। তো রাস্তাঘাট না আসলে যা হয়, পোলাপানের বলছি ফ্লাইওভারের নিচ দিয়ে আসতে, ওরা কোন কোথায় উঠছে, উপরে উঠছে, পরে মিস্টেক করছে। এখন আমাকে একা একা পর্যন্ত যাইতে হবে, কি আর করার। আমি কাঁচপুর ব্রিজের উপরে চলে আসছি, তো ওদের আসতে আর 5-7 মিনিট লাগবে। ফোন দিয়েছিলাম, কথা হয়েছে। তো কাঁচপুর ব্রিজের উপর থেকে ভিউটা এমন লাগে, হ্যাঁ ভালোই তো। এদিকে আসা হয় না এভাবে কখনো, আর গেলেও রানিংয়ে গেছি, দেখা হয় না সেই। আর যে কথা বলতেছিলাম, আমার সব কিছু ব্ল্যাক, বুঝছেন? এই যে বাইকটা দেখেন ব্ল্যাক, পিছনে ব্যাগটা ব্ল্যাক, সব কিছু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। বাইকটা যখন পাম্পে নিছি ফুয়েল ভরার জন্য, তো একজন জিজ্ঞাসা করতেছে বাইকটা কবে কিনছেন? তা আমি বললাম যে 1 বছর হয়ে গেছে। তা বললো কন্ডিশন তো খুবই ভালো, ভালোভাবে রাখছেন। তো আমি বললাম বাইক তো ভালোভাবে রাখার জন্যই, বাইক তো ভালোবাসার জিনিস, আর ভালোবাসার জিনিস সবসময় যত্নে রাখতে হয়। তোরা কোন পথে গেলি? ভুল পথে চলে গেলি না? ভুল পথে চলে গেলি?
আমি ম্যাপ দেখছি, তারপরে
ও বুড়ো নিস কেন? এটা সবসময় 90 100 না হলেই চলে না তাই।
আমি বললাম ম্যাপ দেখছি, আমি দেখছি যে এই পথে যাচ্ছি, আমি ওই পথে ঢুকছি।
হ্যাঁ
আমি এর পথে যাইতে পারছি না, এখানে তো নিজে।
হ্যাঁ, বেশি বুঝতে পারলি না হয়। রাত্রি থাকবে কোথায়? হ্যাঁ, তো মোটামুটি ভাই ব্রাদার সব এই তো আছে, দাদা আছে সামনে, তো দাদা তো সামনেই রাখছে দাদাকে, তো চালাচ্ছে খারাপ না। এ দাদা সবসময় আগে নাই, ওদের চালানোর অবস্থা খুবই বাজে বুঝছেন। এখন কেমনে যে পৌঁছাবো আর কখন পৌঁছাবো এটাই বুঝতেছি না। এখন গাড়ি আমার চলে 60, তারপরে ওরা আগে উঠতে পারে না। যদি হাইওয়ের এই অবস্থা হয় তাহলে সামনে গিয়ে কিভাবে পৌঁছায়? এটা কি মেঘনা নদী? সামনে পিছনে লেখা ছিল যে সামনে মেঘনা নদী, এটাই কিনা জানি না, তবে যাই হোক বড় সড়ো আছে এবং ভালো লাগতেছে, ব্রিজটাও সুন্দর। আসলে যখন এদিকে ফার্স্টে গেছি, বাসে গেছি তো, যার কারণে এই সমস্ত সিনারি দেখা হয়নি। তো বাইকে ট্যুর দিলে সুবিধা হচ্ছে সবকিছু দেখা যায় সুন্দর করে।
যাওয়ার পথে যে সমস্ত সৌন্দর্য এটা দেখা যায়, আর যেখানে ট্যুরের উদ্দেশ্যে যায় সেটা তো দেখা হয়। এজন্য বাইক ট্যুরের মজাই আলাদা। এই যে সব ফটো সেশন করতেছে। এখন সামনে যেখানে ভালো রেস্টুরেন্ট পাবে সেখানে খাবে। সবাই আসছে, ধরেন সকালবেলা খেয়ে বেরোইছে, এখনো খায় নাই। আর আমি তো খাওয়া দাওয়া করে বেরোয় গেছি। আমি জোহরের নামাজ পড়ার আগে খাইছি, দেন নামাজ পড়ে তারপরে বেরোইছি, আর তারা এখনো খায়নি। তো যাক, দেখি সামনে ভালো রেস্টুরেন্ট পাইলে সেখানে দাঁড়াবে এবং সেখান থেকে খেয়ে নিবে। Morning Sun highway restaurant and hotel, এখানে খাবে সবাই, থামছে। খাইছি কখন সকালে?
সকালে খাইছি 9টার দিক।
মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে অনেকটা পর চলে আসছি। এখন হচ্ছে মেঘনা গোমতী সেতু, এই যে গোমতী সেতুতে উঠতেছি। আমার পিছনে বাকি সবাই। একটা প্রবলেম এবার হয়েছে ট্যুরে এসে, যেটা অভিজ্ঞতা হইলো যে চালানোর ধরন ওদের অতটা ভালো না, যার কারণে ইচ্ছা মতো টানতে পারতেছি না, বুঝছেন? আসলে যাইতে সময় লাগবে এবার বুঝতেছি, কারণ ওরা চালাচ্ছে হচ্ছে খুবই স্লোলি। হাইওয়ে রাস্তাতে যদি 80-90 সবসময় যদি রানিং না থাকে তাহলে তো মনে করেন যে মজা নাই। সর্বোচ্চ 60, এই হচ্ছে ওদের গতি। তাহলে বলেন কিভাবে পৌঁছাবো আর কবে বা পৌঁছাবো? মেজাজটা খুবই খারাপ হচ্ছে। এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিছে। তো আমরা মোটামুটি প্ল্যান করছি বাড়িরহাট যেয়ে আজকে রাত্রে স্টে করব, তারপর সকালবেলা বের হয়ে খাগড়াছড়ি চলে যাব। এই হচ্ছে মোটামুটি প্ল্যান।